হয় না। কিন্তু এই শ্বেতপুরের কথা বাদ দিন, আপনি পুরো অল ওয়েস্ট বেঙ্গল যদি ঘুরে দেখেন, ভারতবর্ষ পুরো খুঁজলে এরকম গাছ পাবেন না যে সেই গাছের খেজুর হয় আর সেই খেজুরের মধ্যে দানা থাকে না, বিনা দানার খেজুর এরকম হয় না। আপনাদের এখানেও পাবেন না, আমাদের ওদিকে পাবেন না। কিন্তু আমাদের এখানে ভারতবর্ষে খুঁজলে পাবেন না, কিন্তু আরবের বুকে একটা হজ থেকে হাজী সাহেব যখন ফিরে আসে, দেখবেন হজ থেকে দুটো জিনিস আনে, অনেক জিনিস আনে, তার মধ্যে একটা জিনিস খুব বিখ্যাত, দুটো জিনিস, যেটা হলো জমজমের পানি আর খেজুর। এই খেজুর আমাদের সকলকে খেতে দেয় আর আমরা খেজুর খাই, কিন্তু দেখবেন ওর মধ্যে যারা খুব ক্লোজ, একদম কাছের আত্মীয় হয়, এই কাছের আত্মীয়গুলো, এই কাছের আত্মীয় যারা হয় তাদেরকে অনেক রকম খেজুর দেওয়া হয়। লম্বা খেজুর, গোল খেজুর, পাকা খেজুর, কাঁচা খেজুর, শুকনো খেজুর, মোটা খেজুর, রোগা খেজুর, কত রকম হয় না? তার মধ্যে একটা খেজুর হয় বিনা দানার খেজুর। আমি ছোটবেলায় ভাবতাম যে ভাই সরকার থেকে বের দানাটা বের করে খাওয়ার জন্য সুবিধা করে দেয় না, এই খেজুর হলো বিনা দানার খেজুর, গাছ থেকে হয়। তো এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে, এলো কোথা থেকে? এই বিনা দানার খেজুর আমার নবীর জামানায় একটি ঘটনা ঘটে, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামানায়। এই ঘটনা শুনতে হবে মন দিয়ে, গজলের মাধ্যমে আমি শোনাবো। তো তার আগে আমার নবীর শানে আরো একটি ছোট্ট করে পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করে শোনাই। এই দুনিয়াতে আল্লাহ এই দুনিয়াতে এক লক্ষ অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করেছেন। এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছেন। কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছেন, কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী এই দুনিয়াতে আশাবাড়ির কামাল দেখিয়েছেন, কোন নবীকে আল্লাহ রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠালেন। কিন্তু আমার নবী দো জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে শ্রেষ্ঠ করে, লাজবাব করে, বেমিসাল করে, তার মতো কেউ হয়নি, হবে না, আসেনি, আসবে না, আল্লাহ তাআলাকে শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, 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 ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর,
তোমার নাই তুলনা। ওগো বেমিসাল
নবী মোর, তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরাই বয়ে বেড়াই মৃদু বাতাস, বয়ে বেড়াই মৃদু বাতাস। তোর নীলিমাই চাঁদ সিতারা, বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। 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 আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে দুনিয়াতে এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন আমরা জানি। এবং ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে পাঠালেন, মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে যখন এক ঝলক ইউসুফ নবীর দিকে তাকালে, তারা কখন হাত কেটে ফেললো তারা বুঝতে পারলো না। অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠালেন, বিবি জুলাইখা তার প্রেমে ফিদা এবং মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে আমার নবীকে দেখে, ইউসুফ আলাইহিস সালামকে দেখে। যদি ইউসুফ নবীকে দেখে যদি তারা আপেল কাটতে কাটতে হাত কেটে ফেলে, কখন হাতে ছোড়া বসে গেল বুঝতে না পারে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি ইউসুফ নবীর রূপ থেকে হাত কাটে, তাহলে আমার নবীকে যদি তারা দেখতো কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
বেমিসাল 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 বে, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। শোনেন, এবার আপনাদের সঙ্গে আমি কিছু ঘটনামূলক গজল শোনাবো। আমার।